Good morning everyone, Mun's world একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ খুব সুন্দর একটা দিন, আজ হলো লোকনাথ বাবার তিরোধাম দিবস, মানে আজকে loknath babar pujo। যদিও আমাদের এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে loknath babar pujo হয় না, কিন্তু আমার মায়ের বাড়িতে আজকের দিনে খুব সুন্দর করে ছোট্ট করে হলেও loknath babar pujo হয়। খুব মিস করি, বিয়ের পর থেকে আমার আর এই লোকনাথ বাবার পুজোর দিনে ওখানে থাকাই হয় না। তাই বুনুকে বলেছি যখন পুজো হবে তখন আমাকে ফোন করবি, ভিডিও কলে দেখবো, আর একটু ভিডিও করেও আমাকে পাঠাবি, আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরও একটু দেখাবো। তাই ওখানে যখন পুজো হবে সেটার ভিডিও করে বুনু পাঠাবে। এখন সকালে চা বিস্কুট এইসব খাওয়া হয়ে গেছে, এবার আমরা জল খাবার খাবো।
বাজার ছিল না বটতলায়, তাহলে
আজকের সকালের জল খাবার আমাদের রবিবারের, প্রত্যেক রবিবার হয় থাকে ইডলি না তো কচুরি। এই রবিবারে আনা হয়েছে পেটাই পরোটা, এই পেটাই সাথে ঘুগনি।
সাথে ঘুগনি।
হ্যাঁ, তোমার কি এনেছো?
এই পেটাই পরোটা জিনিসটাও আমি এখানে এসে প্রথম আমি দেখেছি যে একটা বড় সাইজের একটা পরোটা বানিয়ে সেইটাকে পিটিয়ে পিটিয়ে মানে ছিঁড়ে টিড়ে এইভাবে বিক্রি করা হয়।
কি খাবে?
একটা বড় বড় একটা পরোটা, এটাকেই বলা হয় পেটাই পরোটা।
পেটাই পরোটাও কিন্তু ভালো লাগে খেতে। পেটাই পরোটা মানে আগে তো আমি আনতাম, এখন অনেকদিন আনা হয়নি।
অনেকে এটাকে আবার ছেঁড়া পরোটা বলে শুনেছি।
হ্যাঁ, ছেঁড়া পরোটা, অনেকে ছেঁড়া পরোটা বলে।
অনেক বড় সাইজের একটা পরোটা বানিয়ে সেইটাকে পিটিয়ে পিটিয়ে ছিঁড়ে ছিঁড়ে বিক্রি করা হয়। এই পরোটা ভাগ করে খেতে খুব অসুবিধা, মানে কে বেশি পাচ্ছে কে কম পাচ্ছে এটা বোঝা যায় না। এখন দুপুরে রান্না করতে চলে এসেছি, যদিও এখন বাজছে 11:45, তো ভাবলাম রান্নাটা করে রেডি করে মানে রেখে দিই। রান্না রেডি থাকলে মনে হয় ফ্রি ফ্রি লাগে, সেটারই এখানে সব জোগাড় করে নিয়েছি। আজকে বেশি কিছু হবে না, সিম্পল একটা দুটো আইটেম হবে। আর আজকে আমি আর পুটলু খাবো নিরামিষ, কারণ আজকে loknath babar pujo, জন্য আমি আজকে বানাবো খিচুড়ি। খিচুড়ির জন্য গোবিন্দভোগ চাল আর মুগের ডাল ভালো করে ধুয়ে নিয়েছি এইখানে। আর এইখানে কিছু সবজি কেটে নিয়েছি, গাজর, আলু, আর পুটলুর জন্য একটা বড় সাইজের একটা রাঙা আলুর পিস দিয়েছি, আর একটা কুমড়োর পিস দিয়েছি, এই কটা দিয়ে। আর এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, এই সবে ফোড়ন দিব, ফোড়ন দেওয়ার জিনিস এইটা দিয়ে আমি এখন এই প্রেসারে খিচুড়িটা করে নিব।
প্রথমে প্রেশারে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, আর সেই ঘিয়ের মধ্যেই গোটা গরম মশলা, আদা গ্রেট করে, তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম, আর চাল ডাল দিয়ে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো খানিকটা লবণ, আর দিয়ে দিব একটু হলুদ। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সেটাতে বেশি করে জল দিয়ে দিব, কারণ এইটা একটু পাতলা খিচুড়ি করব। ব্যাস জলটা দিয়েই প্রেশারের লিড লাগিয়ে এখন একটু ঘরে গিয়ে বসবো, দেখি আমার পুটলু কী করছে।
ঐশিক এখন মামির সাথে খেলা খেলা করে। Aishik, what are you doing?
বাবাকে বলো কি করছো?
না
What are you doing, tell me. বলছে না দেখো।
ওর মুখে খাওয়ার আছে।
হয়েছে, খেয়ে নিল পুরোটা, দিয়ে একবার ফেলে দিয়েছিল এইটাই।
ঐশিক এখন পেস্টি খাচ্ছে বসে বসে,
হাওয়া
নিজে নিজে হাওয়া,
হাওয়া, বাহ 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 বাহ, নিজে নিজে হাওয়া করছে।
নিজে নিজে হাওয়া খাচ্ছে।
এটা বোঝা যায় এই প্যাস্ট্রিটা যে ফ্রেশ আছে, দেখলেই বোঝা যায়।
হাওয়াটা তার মানে ও বাংলায় শিখেছে। এগুলো ছাড়াচ্ছে মাছের ডিম, এগুলো মেখে রাখা হয়েছে, কাঁচা অবস্থায় দেখানো হয়নি। মুচমুচে করে ভাজা হয়ে যাবে, তারপর বড়ার মতো করে খাওয়া হবে, সময় লাগবে।
এই তো হয়ে গেল।
এই হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা। এটা শুধু আমার জন্য, মানে আমাদের জন্য যারা, আর এইটুকুই আজকে এনেছি। অনেক একদম নিরামিষ খাচ্ছি না, হ্যাঁ ওই জন্য একটুখানি করা হলো।
যারা নিরামিষের নাম শুনলে, সানডেতে নিরামিষ শুনলে যারা হাঁপিয়ে যায় তাদের জন্য।
পুটলুকে খাইয়ে দেওয়ার পর আমি সবার ফার্স্টে বসে গেছি খেতে। পুটলুর লাঞ্চ হয়েছে, তারপরে আমি বসে পড়েছি। আমি এই কারণে আগে আগে বসেছি যে আমি আজকে নিরামিষ খাবো, তাই আমার খিচুড়িটা সরিয়ে নিয়ে এখন মা আবার মাছের ডিমের বড়া, মানে মাছের ডিমের পকোড়ার মতন ভাজছে, সেটা সবাই খাবে। আজকে রবিবার, রবিবারের দিনে পুরো ভেজ তো কারোরই ভালো লাগে না, কিন্তু যেহেতু loknath babar pujo আজকে আমাদের বাড়িতে, আমার মানে আমার মায়ের বাড়িতে, সেই জন্য আমার আজকে একটু ভেজ খাওয়ারই ইচ্ছা। তাই আমি সবার ফার্স্টে আলাদা করে আমারটা নিয়ে বসে পড়েছি খেতে। আর তা একটু পরেই আবার মানে পাকোড়াগুলো ভাজা হয়ে গেলেই, মাছের ডিমের পাকোড়া ভাজা হয়ে গেলে প্রান্তিকও বসে পড়বে খেতে।
আজকে মুনমুনের কথাতেই পুরো নিরামিষ হবে, পুরো নিরামিষ নয়, আবার মাছের ডিমের বড়া এনেছি, চিকেন না আনিনি।
হচ্ছে, হ্যাঁ, মাছের ডিমের বড়া খেতে ওই খুবই ভালোবাসে। এই দুদিন আগেই হলো বাড়িতে, আজকে আবারও হচ্ছে।
হ্যাঁ আমার খুব ভালো, বহুদিন পর হলো কিন্তু, বহুদিন পর হয়েছে।
আর খিচুড়ি গরম গরম খেতেই ভালো লাগে, তাড়াতাড়ি খেয়ে নিই।
হ্যাঁ খেয়ে
আজকে দুপুরের লাঞ্চ এই যে আমের চাটনি আর খিচুড়ি। খিচুড়ির উপরে নিয়ে নিয়েছি বেশি করে ঘি আর সাথে পাঁপড় ভাজা।
প্রান্তিক বসে পড়েছে খেতে। এই যে মাছের ডিমের বড়াটা তোমার ফেভারিট না?
হ্যাঁ, আমার মাছের ডিমের বড়া দারুণ লাগে।
আজকে হেয়ার কাটিং হয়েছে, সেভিং হয়েছে, ওই জন্য পুটলুর বাবা একদম পুটলুর মতো হয়ে গেছে।
হুম। এতদিন ব্লগিং এ আমার চুল দাড়ি সমেত দেখা যেত, আজকে কেটে নিলাম।
হ্যাঁ,
অনেকদিন পর কাটলাম, এক মাস হয়ে গেছে প্রায়, এক মাস হয়ে গেছে।
লুক চেঞ্জ হয়ে গেছে। যাওয়ার আগে যদি তোমার একটু ইয়ে করতাম, ভিডিও মনে হয় করেছি।
করেছো তো যাওয়ার আগে, যাওয়ার আগেও আমার লুকটা আছে, যাওয়ার পরেও লুকটা এলো।
হ্যাঁ, পুরোই লুক চেঞ্জ লাগে। চলো খেয়ে নাও, খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, সেই
পুটলু পুটলু, ও পুটলু, স্মেল স্মেল নাও, স্মেল
ওই মামু নোজ দিয়ে, নোজ দিয়ে এরম
গুড স্মেল না ব্যাড স্মেল? ইরাম, হ্যাঁ এত সুন্দর স্মেল।
এরম বলে, এত সুন্দর স্মেল, এত সুন্দর স্মেল।
হ্যাঁ বলে দিয়ে আবার হাত দিয়ে নাকের কাছে ইয়ে করছে। আমাদের বাড়ির পিছনে অনেক ফুলের গাছ আছে, তার মধ্যে এই বেলি ফুলের গাছে এত এত ফুল ধরেছে, সেখান থেকে খানিকটা ফুল পেড়ে এনে বাটিতে করে ঘরে রাখা হয়েছে।
মাঝে মাঝেই ফুল দেখাই সবাইকে।
আর এটার এত, হ্যাঁ এটা এত সুন্দর সুগন্ধ। আর
মা প্রতিদিনই বোধ হয় একটু যায় আর ভরে নিয়ে আসে।
হ্যাঁ মাঝে মাঝে কাকিমারাও দেয় পেরে। এই নটি নটি ছেলেটা বলছে এটা bad smell.
Oishi, who is naughty naughty?
কি কে নটি? ই মা, ই মা, কত দুষ্টু, ঠামি নটি দাদা নটি।
ইচ্ছা করে দিতে।
আমাদের বাড়ির loknath babar pujo। আমার মা একা হাতে সবটা পুরো জোগাড় করে, পুজোর জোগাড় করা, এই যে সুন্দর করে আলপনা দিয়েছে। আর আমাদের খুব ছোট্ট জায়গা, ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট করেই পুজো করা হয়, অত বেশি বড় করে ঘটা করে করা হয় না। মা সুন্দর করে সব কিছু জোগাড় করেছে, ফল কেটেছে। প্রতি বছর loknath babar pujo জুন মাসের 3 তারিখে পড়ে, কিন্তু এই বছরে কিন্তু জুন মাসের 2 তারিখে loknath babar pujo হয়ে হচ্ছে। একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে, তখন পুজো শুরু হয়ে যাবে। আমার বুনু সুন্দর করে ভিডিও করে আমাকে পাঠিয়েছে পুজো।
ওম সূর্যায় ওম বিষ্ণু ওম
গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু ঈশান তস্মৈ গুরু নমঃ বামে গুরু নমঃ পরম গুরু নমঃ পরম গুরু গুরু নমঃ পরমেষ্টি গুরু নমঃ দাহিনী গণেশায় নমঃ সর্বদেব লোকনাথ দেবায় নমঃ সর্বদেব দেবায় নমঃ ওম ওম
কি করছো, কি করছো মামির সাথে? ও সব বলছে কোনটা মামির জামা কোনটা বাবার জামা।
তুমি কোন গাড়ি নিয়ে এসছো?
Black car.
দাও।
What are you doing?
এই ঠাম্মিকে বলি হরলিক্স নিয়ে আসবে। খাবি তো? খাবি তো? এদিকে আমি নিয়ে যাচ্ছি তোর গাড়ি।
পড়ে যাবে। হুম।
কাল হাওড়া উৎসব মেলায় ঘুরতে গিয়ে ফেরার পথেই আম কিনেছিলাম কয়েকটা, সেই আমটাই এখন কাটছি। রাত্রেবেলা ডিনারে রুটি দিয়ে খাবো। আম দিয়ে রুটি খেতে যে আমার কি ভালো লাগে, মানে সেটা বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগে খেতে। তো সেই আমি এখন কেটে নিচ্ছি পাকা আম। আর আম আমার বটিতে কাটতেই আমার সুবিধা হয়, আমি ছুরি দিয়ে আম কাটতে পারি না, সেই জন্যই বটি নিয়ে বসে পড়েছি আম কাটতে। এখন আমরা ডিনার করব, রাত্রি হয়ে গেল। আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো আমাদের। তো এখন ডিনার করে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রত্যেকটা ভিডিওতেই রিকোয়েস্ট করি যে তোমরা প্লিজ কমেন্ট করো, তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে, যেটাই তোমাদের মনে হয় কিছু লিখে কমেন্ট করো, তাতে আমার তোমাদের কমেন্ট পড়তে খুব খুব ভালো লাগবে। তো চলো আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। টাটা।